আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ ফেরদৌস সাকিদার। আমার ইউটিউব চ্যানেলের নাম Ferdaus shop B D two. তো আজকে আমি আপনাদের জন্য দুইটি ছিপের ভিডিও উপস্থাপনা করতে যাচ্ছি। যে দুইটি ছিপ মানে অনেক কম রেটের মধ্যে আপনাদের আজকে ছিপ দুটি প্রাইসটা কত এবং সাথে কি কি থাকবে সব কিছু ডিটেলস আমি আপনাদের জানিয়ে দিব। অনেকেই কম বাজেটের মধ্যে ছিপগুলো চান, এই জন্য আজকে আপনাদের জন্য এই ভিডিওটা করা। তো কম বাজেটের মধ্যে একটু ভালো মানের ছিপ আমি চেষ্টা করবো একটু ভালো মানের ছিপ দেওয়ার জন্য। সাথে আপনার এরকম একটা মেশিন সহ, ফাইবার বডি মেশিন সহ থাকবে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আমি দেখাই ছিপটা আসলে লম্বায় কীরকম, কয় ফিট লম্বা, সবকিছু জানিয়ে দিচ্ছি। এই হলো পুরো ছিপ। ছিপটার লম্বায় হলো নয় ফিট। এই ছিপটার লম্বা হলো নয় ফিট। সাথে পাচ্ছেন আপনার এরকম ফাইবার বডি একটা মেশিন। এটা কিন্তু কোনো স্টিল বডি মেশিন না, এটা ফাইবার বডি মেশিন। এবং এই শীতের ছিপের সাথে আপনারা কি কি পাচ্ছেন, প্রথমে আমি আপনি দেখাই এরকম দুই সেট বড়শি, অর্থাৎ আট পিস বড়শি, আট পিস বড়শি পাবেন, দুইটা সুইবেল, এরকম দুইটা সীসা, এরকম স্টপার, এছাড়াও থাকবে এরকম দুইটা পাতারি। সর্বশেষে থাকছে এরকম ভালো মানের একটা জাপানি সুতা, ভালো মানের একটা জাপানি সুতা, আট দশ কেজি মাছ তোলা যাবে এরকম সাইজের একটা সুতা। এছাড়াও সাথে থাকছে এরকম চার হাজার সিরিজের একটা মেশিন, ফাইবার বডি মেশিন চার হাজার। আর এই ছিপটার লম্বায় হলো নয় ফিট। এই পুরো প্যাকেজটা আমি আপনাদের দিচ্ছি অল্প প্রাইজে, মাত্র একদম এক রেট আঠারোশো টাকা। নয় ফিট ছিপ, চার হাজার সিরিজের মেশিন, সাথে সুতা বসি যা যা লাগে সবকিছু দিয়ে দিচ্ছি একদম এক রেট আঠারোশো টাকা। এর সাথে দুইটা কালার আছে, একটা সিলভার কালার মতো আর একটা হলো গোল্ডেন কালার। এই দুইটা কালার আছে, যাই যে যে যেটা চান বলে দিবেন, অবশ্যই আমি সেটাই দিব। এই ছিপটা নিতে হলে অবশ্যই আপনাকে একটা কোড নাম্বার বলতে হবে। এই নয় ফিট ছিপের একটা কোড নাম্বার আছে, কোড নাম্বারটা হলো সতেরো। কোড নাম্বারটা হলো সতেরো। আমরা আপনারা কেউ নাম বলতে না পারলে শুধু বলবেন যে সতেরো নাম্বার কোড নাম্বারে একটা ছিপ চাচ্ছি, তাহলে আমরা বুঝতে পারবো আপনি কোনটা চাচ্ছেন। তো প্রত্যেকটা প্যাকেজ নিতে গেলে আমাদের কিছু পেমেন্ট করতে হয়। এই ছিপটার দাম হলো আঠারোশো টাকা, সাথে ডেলিভারি চার্জ যোগ হবে দুশো টাকা। তাহলে আঠারোশো আর দুশো দুই হাজার টাকা বিল হলো। আপনাকে প্যাকেজটি নিতে হলে অবশ্যই পাঁচশো টাকা পেমেন্ট করতে হবে অগ্রিম। এবং এই পাঁচশো টাকা আমাদের বিকাশ নাম্বার আছে, বিকাশ, নগদ, রকেট, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, এই নাম্বারে সরাসরি কল করবেন। আমাদের ফোন নাম্বারটা হলো zero one nine seven three double seven six four five three. এই নাম্বারে সরাসরি আগে কথা বলবেন, আপনার নাম ঠিকানা দিয়ে দিবেন, এরপরে আমাকে টাকা পেমেন্ট করবেন। আর বাকি টাকা যে থাকলো এই টাকাটা আপনার পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারিতে। আপনার হাতে প্রোডাক্ট আমরা বুঝিয়ে দিয়ে তারপরে আবার বাকি টাকাটা নিয়ে নেব।
তো এই ছিল আমার নয় ফিট ছিপের ভিডিও, যার কোড নাম্বারটা হলো সতেরো এবং ছিপটার লম্বায় হলো নয় ফিট, যার প্যাকেজ মূল্য আঠারোশো টাকা, ডেলিভারি চার্জ দুইশো, টোটাল বিল হলো কার দুই হাজার পাঁচশো টাকা আপনাকে অগ্রিম পেমেন্ট করতে হবে, বাকি টাকা পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারিতে। আর আমরা বাংলাদেশের সব জায়গায় প্রোডাক্ট হোম ডেলিভারিতে দিয়ে থাকি। আর অনেকেই জানতে চাচ্ছেন যে এই ছিপটাতে আসলে কতটুকু মাছ কাউন্ট করা যাবে বা ধরা যাবে। তবে এই ছিপটা দিয়ে সর্বোচ্চ আপনার সাত আট কেজি দশ কেজি পর্যন্ত মাছ তোলা যাবে। সাত আট কেজি থেকে দশ কেজি ওজনের মাছও তোলা যাবে এই ছিপটা দিয়ে। তো এর পরবর্তী আমি আপনাদের দেখাচ্ছি এই কোম্পানিরই আরেকটি, তবে এই ছিপটা আসলে Hongbin একটা কোম্পানি, Hongbin, আমি সেটাও বলে দিলাম, Hongbin কোম্পানি দুইটা কালার আছে। এখন আমি আপনাদের দেখাচ্ছি এই ছিপেরই আরেকটা ছিপ দশ ফিট লম্বা। তো দেখুন এই ছিপটা হলো দশ ফিট, এই ছিপটা লম্বা হলো দশ ফিট, খুবই ভালো মানের ছিপ। এই যে অনেক ভাজানো যায়, অনেক অনায়াসে আট দশ কেজি মাছ তুলতে পারবেন এই ছিপটাও দিয়েও। একই কোম্পানি ছিপ, সবকিছু বেশি দেখানোর কিছু নেই, একই জিনিস, কিন্তু ছিপটাই হলো লম্বায় দশ ফিট। এটাও একটা Hongbin কোম্পানির একটা ছিপ এবং সাথে থাকছে এরকম চার হাজার সিরিজের মেশিন। এই চার হাজার সিরিজের মেশিন সহ সাথে আপনার এরকম দুই সেট বসি, অর্থাৎ আট পিস বসি, আট পিস বসি, দুইটা সুইবেল, দুইটা সীসা, স্টপার, দুইটা পাতারি, এরকম ভালো মানের জাপানি একটা সুতা। সাথে থাকছে এরকম চার হাজার সিরিজের মেশিন, একটা ফাইবার বডি মেশিন, ফাইবার, এটা স্টিল বডি না। ছিপটার লম্বা হলো দশ ফিট, এটা একটা Hongbin কোম্পানির একটা ছিপ। তো এই ছিপটা সহ আজকের কম্বো প্যাকেজে আমি আপনাদের অফার মূল্যে প্যাকেজটি দিচ্ছি মাত্র দুই হাজার টাকায়, মাত্র দুই হাজার টাকায়। সাথে ডেলিভারি চার্জ যোগ হবে দুইশো টাকা, টোটাল হলো পড়ে যাবে আপনার বাইশশো টাকা। ছিপটা নিতে হলে অবশ্যই কিন্তু আমাদের পাঁচশো টাকা পেমেন্ট করতে হবে অগ্রিম। এই অগ্রিম টাকা আপনারা দিবেন আমাদের বিকাশ, নগদ, রকেট এই নাম্বারে। আমাদের ফোন নাম্বারটা হলো zero one nine seven three double seven six four five three. ছিপটা নিতে হলে একটা কোড নাম্বার আছে, অনেকেই ছিপের নাম বলতে পারেন না, যার কারণে একটা কোড নাম্বার ফিটিং করা হয়েছে। কোড নাম্বারটা হলো আটত্রিশ। এই ছিপের কোড নাম্বারটা হলো আটত্রিশ। ছিপটা লম্বায় দশ ফিট, চার হাজার সিরিজের মেশিন, সাথে সুতা বসে সবকিছু মিলে ছিপটা আপনার দুই হাজার টাকা প্যাকেজ মূল্য, দুশো টাকা ডেলিভারি চার্জ, টোটাল বিল বাইশশো টাকা। আপনাকে পাঁচশো টাকা অগ্রিম দিতে হবে। আমাদের সাথে সরাসরি কথা বলবেন, কথা বলে তারপরে নাম ঠিকানা দিয়ে অর্ডার কনফার্ম করবেন। এবং ছিপটা নিতে হলে অবশ্যই কিন্তু পাঁচশো টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে। তো যাই হোক, এই ছিল আজকে আমার ভিডিওর বিষয়। তবে অনেকে আমাদের দোকানের নাম জানতে চান, আমাদের দোকানটা কোথায়? আমাদের দোকানটা হলো সোনাহাটা বাজার, ধুনট, বগুড়া। এই ঠিকানায় যোগাযোগ করলে আপনারা সরাসরি এসেও ছিপ নিয়ে যেতে পারবেন। যাই হোক, এই ছিল আজকের ভিডিও বিষয়। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।